আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় মন খুলে কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলের সাথে থাকুন। ইতালিয়ান ভাষা অতিশয় সহজ, বারবার প্র্যাকটিস করলে অবশ্যই আপনারা এই ভাষা শিখতে পারবেন। ইতালিয়ান শব্দ লা ফ্রন্তে, লা ফ্রন্তে বাংলা অর্থ হইল কপাল। লা ফ্রন্তে কপাল, ইংরেজিতে বলা হয় ফরহেড বা লাখি, ফরহেড বা লাখি। ইতালিয়ান শব্দ লাব্রা, লাব্রা বাংলা অর্থ ঠোঁট, ইংরেজিতে বলা হয় লিপ। ইতালিয়ান শব্দ অরেকিউ, অরেকিউ বাংলা অর্থ হইল কান। অরেকিউ বাংলা অর্থ কান, ইংরেজিতে ইয়ার। ইলমেন্তে, ইলমেন্তে বাংলা অর্থ থুতনি বা থোতা। ইলমেন্তে থুতনি, থোতা, থুতনি অথবা থোতা, ইংরেজিতে বলা হয় চিন। ইতালিয়ান শব্দ গোলা, গোলা বাংলা অর্থ গলা, বাংলা অর্থ গলা, ইংরেজিতে বলা হয় থ্রটেল বা থর্ট, থ্রটেল বা থর্ট। ইতালিয়ান শব্দ ইলকুলা, ইলকল্লো, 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 ইলকল্লো বাংলা অর্থ ঘাড়, ইলকল্লো ঘাড়, ইংরেজিতে নিক, নিক। ইতালিয়ান শব্দ লা ইস্পাল্লা, লা ইস্পাল্লা, লা ইস্পাল্লা বাংলায় কাঁধ, বাংলায় কাঁধ, ইংরেজিতে শোল্ডার, ইংরেজিতে শোল্ডার। ইতালিয়ান শব্দ মানু, ইতালিয়ান শব্দ মানু বাংলা অর্থ হাত, মানু হাত, ইংরেজিতে হ্যান্ড। ইতালিয়ান শব্দ ইল পুলছো, ইল পুলছো, ইল পুলছো বাংলা অর্থ কবজি, বাংলা অর্থ কবজি, ইংরেজিতে টুইস্ট, টুইস্ট। ইতালিয়ান শব্দ দিতু, দিতু বাংলা অর্থ আঙ্গুল, দিতু আঙ্গুল, ইংরেজিতে ফিঙ্গার। ইতালিয়ান শব্দ ব্রাচ্চো, ব্রাচ্চো, ব্রাচ্চো বাংলা অর্থ বাহু, বাংলা অর্থ বাহু, ইংরেজিতে আর্ম, ইংরেজিতে আর্ম। ইল গমিতু, ইল গমিতু, ইল গমিতু বাংলা অর্থ কনুই, ইল গমিতু কনুই, ইংরেজিতে এলবো, ইংরেজিতে এলবো। ইতালিয়ান শব্দ পিয়েদে, পিয়েদে বাংলা অর্থ পা, পিয়েদে পা, ইংরেজিতে লেগ, ইতালিয়ান শব্দ রেনে, রেনে, রেনে বাংলা অর্থ কিডনি, ইংরেজিতে শব্দ কিডনি। ইতালিয়ান শব্দ ইলসানগুয়ে, ইলসানগুয়ে, ইলসানগুয়ে বাংলা অর্থ রক্ত, ইলসানগুয়ে রক্ত, ইংরেজিতে ব্লাড, ব্লাড। ইতালিয়ান শব্দ অচ্ছ, অচ্ছ, অচ্ছ বাংলা অর্থ হাড়, অচ্ছ হাড়, ইংরেজিতে বন। ইতালিয়ান শব্দ ই বাফি, ই বাফি, ই বাফি বাংলা অর্থ গোঁফ, ই বাফি গোঁফ, যেটা চলিত ভাষায় মোষ বলে। ইংরেজিতে বিটেল, ইংরেজিতে ভাইটেল, ইংরেজিতে ভাইটেল, ভাইটেল বা বিটেল বলে। ইতালিয়ান শব্দ লা বারবা, লা বারবা, লা বারবা বাংলায় দাড়ি, বাংলায় দাড়ি, ইংরেজিতে বেয়ার্ড, বেয়ার্ড। ইতালিয়ান শব্দ লা পেল্লে, লা পেল্লে, লা পেল্লে বাংলা অর্থ চামড়া, লা পেল্লে চামড়া, ইংরেজিতে স্কিন। ইতালিয়ান শব্দ ইল পেত্তু, ইল পেত্তু বাংলা অর্থ হইল বুক, ইংরেজিতে বলা হয় চেস্ট। ইস্তমাকো শব্দ ইস্তমাকো, ইস্তমাকো বাংলা অর্থ পেট, ইস্তমাকো পেট, ইস্তমাকো পেট, ইংরেজি শব্দ স্টোমাক, স্টোমাক। ইতালি শব্দ লা ভিতা, লা ভিতা বাংলা অর্থ কোমর, ইংরেজিতে ওয়াইস্ট। লা তেস্তা, লা তেস্তা ইতালিয়ান শব্দ লা তেস্তা বাংলা অর্থ মাথা, লা তেস্তা মাথা, ইংরেজিতে বলা হয় হেড। ইতালিয়ান শব্দ বিজু, বিজু বাংলা অর্থ মুখ, বিজু মুখ, ইংরেজিতে মাউথ। ইতালিয়ান শব্দ অক্কি, অক্কি, অক্কি অর্থ চোখ, অক্কি চোখ, বাংলা চোখ, ইংরেজিতে I. Italian শব্দ সোপ্রাচিলিয়া, সোপ্রাচিলিয়া বাংলা অর্থ ভুরু, সুপ্রাচিলিয়া ভুরু, সুপ্রাচিলিয়া ভুরু, ইংরেজিতে আই ভুরু। ইতালিয়ান শব্দ কাপেল্লি, কাপেল্লি বাংলায় অর্থ চুল, কাপেল্লি চুল, ইংরেজিতে হেয়ার। ইতালিয়ান শব্দ দেন্তি, দেন্তি বাংলা অর্থ দাঁত, দেন্তি দাঁত, দেন্তি দাঁত। জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে শীঘ্রই আসছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিতে নতুন এসেছে এবং ইতালি ভাষা শিখতে চায়। ধন্যবাদ সবাইকে।